আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের রমজান স্পেশাল একটি ভিডিওতেই দুইটি মজাদার পাকোড়া রেসিপি তৈরি করে দেখাবো। এখানে একটি করে দেখাচ্ছি বেগুনি পাকোড়া রেসিপি, আর একটি হচ্ছে আলু পাকোড়া রেসিপি। তাহলে পুরো ভিডিওটা দেখবেন। তাহলে শুরু করি।
এখানে আমি একটি বল নিয়েছি, এর মধ্যে আমি আলুকে এভাবে একদম কুচি করে কেটে নিয়েছি, চিকন চিকন করে আমি সুন্দরভাবে কেটে নিয়েছি। এখন আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিলাম মরিচ কুচি। এখানে সবগুলো উপকরণ আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো। এখানে আমি সবগুলো উপকরণ পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। এখন আমি একটি ডিম দিয়ে দিচ্ছি। এখানে আপনারা আলু অনুযায়ী ডিমের পরিমাণটা দিয়ে দিবেন আর সবগুলো মশলার। এখন আমি হাত দিয়ে সুন্দরভাবে এটাকে একটু মিশিয়ে নিতে হবে। আপনারা এর থেকে সাইজে একটু বড় বাটির মধ্যেও সুন্দরভাবে করে নিতে পারবেন। আর অবশ্যই সবগুলো উপকরণ বা সবগুলো মশলা আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন। দেখুন, আমি কিছুক্ষণ ধরে এভাবে হাত দিয়ে মতে নেওয়ার পর এখন আমি সুন্দরভাবে মেখে নিয়েছি। এখন আমি 1 টেবিল চামচ আটা দিয়ে দিলাম আর 2 টেবিল চামচ আমি দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার। আটাটা দেওয়ার কারণ হচ্ছে এতে তেলের মধ্যে দিলে এগুলো সুন্দরভাবে একসাথে লেগে থাকবে, কোনো রকম একদম নরম হয়ে ছুটে যাবে না। তাই আমি হাত দিয়ে একদম সুন্দরভাবে মেখে নিচ্ছি যাতে এগুলো আঠালো হয়ে আসে। দেখুন, কিছুক্ষণ ধরে এভাবে হাত দিয়ে মেখে নেওয়ার পর এখন আমি এগুলোকে ভেজে নেওয়ার জন্য তৈরি করে নিয়েছি। দেখুন, এভাবে আপনারা পুরো ডোটা মিশ্রণটা এভাবে তৈরি করে নেবেন। চুলায় প্যান বসিয়ে দিলাম। প্যানটাতে আমি এখানে অনেকটা পরিমাণ সাদা তেল দিয়ে দিয়েছি। দেখুন, এখানে দিয়ে আমি হাত দিয়ে এভাবে একটু সুন্দরভাবে চ্যাপটে দিয়ে দিচ্ছি। আপনারাও এভাবে দিয়ে দিবেন। পরিমাণে একদমই বেশি দিবেন না, আবার পরিমাণে একদমই কম দিবেন না। দেখুন, এভাবে আমি সবগুলো পাকোড়া দিয়ে দিচ্ছি। পাকোড়া দিয়ে এটাকে মুচমুচে হতে একটু সময় লাগবে, তাই এটাকে চুলার আঁচটা লো দিয়ে এপাশ ওপাশ করে সুন্দরভাবে ভেজে নিতে হবে। দেখুন, আমি এটাকে কিভাবে উল্টে দিয়েছি। আর এভাবে উল্টে দেওয়ার পর চেপে দিতে হবে, কারণ এটা কাঁচা আলু, এটা সিদ্ধ হতে বা এটা মুচমুচে হতে একটু বেশি সময় লাগবে। তাই আপনারা চুলার আঁচটা মিডিয়াম রেখে দিবেন।
আর এভাবে উল্টে পাল্টে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে দিয়ে এভাবে চেপে দিতে হবে। দেখুন, কিছুক্ষণ ধরে এভাবে ভেজে নেওয়ার পর এরকম একটি কালার চলে এসেছে এবং এটা একদম সুন্দরভাবে মুচমুচে হয়ে গিয়েছে। এখন আমি এটাকে তুলে নিচ্ছি। এভাবে আপনি সবগুলো পাকোড়া ভেজে নিব। এখন আমি পরিবেশন করছি। দেখুন, জাস্ট দেখুন এই আলু পাকোড়াটা কতটা মজার হয়েছে, দেখতে কতটাই না লোভনীয় লাগছে। মাশাআল্লাহ, খেতে খুবই ভালো হয়েছে। এটা কতটা মুচমুচে হয়েছে দেখতেই পাচ্ছেন। আমার কাছে এটা খুবই ভালো লেগেছে, আপনাদের কাছে এটা মাশাআল্লাহ খুবই ভালো লাগবে। এটা একটি ইফতারির আইটেম হিসেবে আপনারা রাখতে পারবেন এই রমজান উপলক্ষে। তাই পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আল্লাহ হাফেজ।
এখন আমি আপনাদের তৈরি করে দেখাবো এই বেগুনি পাকোড়াটা। তাহলে শুরু করি।
প্রথমেই আমি এখানে একটি বাটি নিয়েছি আর এখানে প্রায় পরিমাণ মতো দিয়ে দিলাম বেসন, দিয়ে দিলাম ময়দা। এখানে আপনারা আটাও ইউজ করতে পারবেন ময়দার বদল। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো। এগুলোকে সবগুলো ইনগ্রিডিয়েন্টস দেওয়ার পর হাত দিয়ে একটু সুন্দরভাবে মিশিয়ে নিব। সবগুলো শুকনো উপকরণ এভাবে দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। প্রথমে আমি এই বেগুনি পাকোড়াটা বানানোর জন্য বেসনের ব্যাটারটা সুন্দরভাবে তৈরি করে নিব। তারপর এখানে অল্প অল্প পরিমাণে পানি দিয়ে আমি এখন মিশিয়ে নিচ্ছি। পুরোপুরি পানিটা দেওয়া যাবে না, তা না হলে ডোটার মধ্যে যেই ভালো ভাবটা বা কোনো রকম একসাথে পানি হয়ে যাবে না। তাই এভাবে আমি হাত দিয়ে সুন্দরভাবে দিয়ে দিচ্ছি আর অল্প অল্প পরিমাণে পানি দিয়ে এটাকে সুন্দরভাবে ডোটা তৈরি করে নিচ্ছি। দেখুন, কিছুক্ষণ ধরে এভাবে সুন্দরভাবে ডোটা তৈরি করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি মরিচ কুচি। তারপর এখানে দিয়ে দিলাম অনেকটা পরিমাণে পেঁয়াজ কুচি। এখানে এই পকোড়াটা বানানোর সবচেয়ে মূল ইনগ্রিডিয়েন্টসই হচ্ছে এই পেঁয়াজ কুচিটা আর মরিচ কুচিটা। এটা দিয়ে আজকের এই বেগুনি পাকোড়াটা সুন্দরভাবে তৈরি করা হবে। দেখুন, কিছুক্ষণ ধরে এভাবে আমি মিশিয়ে নেওয়ার পর রেস্টে রেখে দিব প্রায় 20 থেকে 30 মিনিটের জন্য। দেখুন, 20 থেকে 30 মিনিটের জন্য আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দিব। এতে ব্যাটারটা খুবই সুন্দর হয়ে যাবে। আর এখানে এরকম সাইজের মিডিয়াম সাইজের একটি বেগুন নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আপনারা এর থেকে বড় নিতে পারবেন বা ছোট নিতে পারবেন। দেখুন, আমি এই সাইজ করে কেটে নিয়েছি। আমি দুটি সাইজে কেটেছি, আপনারা একটি সাইজে কাটলেও হবে। একদমই পাতলা করে নিয়ে আবার একদমই ভারী রাখিনি। এখানে আমি 1 কাপ পরিমাণ ঠান্ডা পানি দিয়ে দিয়েছি। আজকে আমি আপনাদের টিপস দেখাবো, শুধু লবণ পানিতে ভিজিয়ে রেখে দিলেই এই বেগুনটা আর কোনো রকম কালো হয়ে যাবে না। এরকম লবণ পানির মধ্যে ভিজিয়ে রেখে দিলে এরকম সাদা হয়ে থাকবে।
এতে মাশাআল্লাহ খেতে খুবই ভালো লাগবে। দেখুন প্রায় 20 মিনিটের মতো রেস্টে রেখে দেওয়ার পর দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিলাম আদা বাটা। এগুলোকে দিয়ে এখন আমি সুন্দরভাবে আবারও মিশিয়ে নিয়ে নিব। দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ ধরে আমি এভাবে মিশিয়ে নিচ্ছি। আর পুরো অবশ্যই সুন্দরভাবে ডোটা তৈরি করার চেষ্টা করবেন। আমি আপনাদের ডোটা তৈরি করে দেখালাম ব্যাটারটা কীভাবে তৈরি করতে হয়। এটাকে আমি 10 মিনিট ভিজিয়ে রাখার পর এখন আমি এটাকে ধুয়ে নিব। দেখতেই পাচ্ছেন কতটা কালো ভাব চলে এসেছে পানির মধ্যে। এখন চুলায় কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে দিলাম। দেখুন তেলটা গরম হতেই এখানে আমি প্রথমে ব্যাটারটা যাতে জমে থাকে নিচে, তাই এখানে নেড়ে ছেড়ে দেওয়ার পর এখন আমি পাকোড়াগুলো বানিয়ে নেব। বেগুনের পাকোড়া মাশাআল্লাহ এটা যে কতটা খেতে মজা হয়েছে আপনাদের বলে বোঝাতে পারবো না, তাই অবশ্যই বাসায় বানিয়ে খেতে হবে। দেখুন এখন আমি ব্যাটারে চুবিয়ে দেখতে পাচ্ছেন একে একে করে সবগুলো পাকোড়া দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ধরে এগুলোকে সুন্দরভাবে ভেজে নিতে হবে। দেখুন দুইটি দিয়ে দিয়েছি। এভাবে আমি এক এক করে সবগুলো ভেজে নিব। দেখতেই পাচ্ছেন এখন আপনার একটু সময় করে ভাজতে হবে, কারণ এটি একটু মুচমুচে হবে, খেতে মাশাআল্লাহ খুবই ভালো লাগবে। দেখুন এরকম লালচে কালার করে আমি ভেজে নিয়েছি। দেখুন এভাবেই আপনার পুরোপুরি তুলে নেবেন। এভাবে আমি সবগুলো স্ন্যাক্স তৈরি করে নিব। দেখতেই পাচ্ছেন এটা আপনাদের জন্য রমজান স্পেশাল একটি মজাদার রেসিপি, অবশ্যই ট্রাই করবেন। পরিবেশন করলাম। দেখুন মাশাআল্লাহ দেখতে কতটাই না লোভনীয় লাগছে, খেতে খুবই ভালো হয়েছে। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন এত নিত্য নতুন রেসিপি পেতে। এখন আমি একটি যে বেগুনি পকোড়া ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে এবং ভিতরটা কতটা নরম সফট। ছিঁড়তেই দেখুন বেগুনটাও সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।